রান্না বান্না বেশি, অনেক রান্না বান্না করবেন, রুম গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা আজকে।
হুম হুম হুম
আজকে এটা হুড এবং চুলা দুটো মিলে একটা প্যাকেজ থাকবে। দেখেন, হ্যালো ফ্রাঙ্কো
ওকে। কি ভাই, বাসার বউ তো কথা শুনে না ভাই।
ভাই, এই হুডে কথা শুনবে ভাই, হাই স্পিড।
হাই হাই, কি কয়?
দেখেন একে, হ্যাঁ আপনার এটা কিন্তু সাকশন যেটা করবে 3 সেট থেকে সাকশনটা করবে।
ও রে ভাই, হাঙ্গর মাছের মুখ।
লাইটটাও জ্বালাই দিলাম, কত সুন্দর এলইডি ডিসপ্লে।
ওরে ভাই, আরে চমৎকার, এলইডি লাইট আছে, পারবেন তো?
এই যে বোর্ডটা দেখছেন না ভাই, আরে ভাই
দিলেই ধরে তো। ও রে, দেখি এবার টান দেন তো।
টান দেন না ভাই, এটা টান দেন। এই যে, আচ্ছা এটা একটা জিনিস দেখেন ভাই, এই যে হুড চলে আসবে কিন্তু,
আরে দেখেন হুড চলে আসতেছে, কিন্তু হুড কিন্তু দেখেন এখনো কিন্তু হুডের সাথেই। ওরে ভাই, আরে বাপরে বাপ।
এই দেখেন, এই একটু মজা পাইবেন। দেখেন এই হুড চলে আসে, কাঠ কিন্তু আসার কোনো নামগন্ধ কিন্তু নাই
হুম হুম। কিন্তু ভাই কিচেন হুড কেনার পর তো আরো একটা সমস্যা আছে, দেখা যায় আপনাদেরকে ফোন দিতে হয়, আপনারা লোক পাঠান, তারপরে ক্লিন করে নানান ঝামেলা ভাই।
ভাই। এটা হচ্ছে অটো হিট ক্লিন সম্পূর্ণ, মানে আপনি নিজের ক্লিন নিজে করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চুলাটা হবে।
হুম।
এই বানারটা হবে কিন্তু সম্পূর্ণ পিতলের বানার। আর বানারটা সাইজ দেখেন ভাই, ব্রাশ বানার, বড় সাইজের বানার।
ওরে ভাই, ব্রাশ বার্নার গেল গেল, হাই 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 গেল।
কোনটা কিচ্ছু হইব না, এই যে দেখেন, এগুলা কিচ্ছু হইব না, এগুলা আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন।
ওরে নাচানাচি শুরু হয়েছে, কি নাচানাচি করতেছেন?
তারপরে বড় কথা হচ্ছে ভাইয়া, এটা যে ব্যাক পার্ট আছে, এই ব্যাক পার্টটা হচ্ছে এনামল কোটিং বডি। দেখা যায় সব চুলার যে ব্যাক পার্ট যেগুলো সেগুলো কিন্তু নন স্টিক হয়, দেখা যায় লংজিভিটি বেশি হয় না, জং মরিচের রাস পড়ে, জং মরিচের রাস কিন্তু পড়ে যায়, কিন্তু এই বডিটা কিন্তু জং মরিচের রাস কিন্তু পড়বে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
Enamel coating body, auto guarantee, direct replace guarantee দেয় কোম্পানি, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোম সার্ভিস সারা বাংলাদেশ পাবেন।
দর্শক যারা কিচেন হুড কিনবেন, আমি বলবো ভিডিওটা একটু যত্ন সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত খুশি কেন ভাই?
ভাই খুশি হয়েছি ভাই, আজকে ফ্রাঙ্কো কোম্পানি এমন চুলা এবং এমন হুড পাঠাইছে,
ওরে ভাই, মানে ফ্র্যাঙ্কো কোম্পানি,
মানে আপনার কোয়ালিটির দিক দিয়ে সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি।
এই হুডটা দেখে ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে।
কি কারণে ভাই
সাকশন পর আরপিএম এ ভাই, সবাই তো বলে মুখে বলে 4000 সাকশন, 5000 সাকশন, আরপিএম বলে যে 6000 7000, এগুলো মৌখিক, লেখা কিন্তু থাকে না মালের গায়ে, বডির গায়ে লেখা কিন্তু থাকে না।
মাথা নষ্ট? হুম, আচ্ছা আচ্ছা,
আজকে এই হুডে যা আছে ভাই জেনুইন, কোম্পানি থেকে জেনুইন যেটা আছে ওইটাই কিন্তু আপনি পাবেন।
মানে একবার কোম্পানি থেকেই
আর এই যে বোর্ডটা দেখতেছেন না ভাই, কমসে কম ওজন আছে 8 থেকে 10 কেজি।
কি কোন ভাই? ওরে ভাই, আপনি পারবেন এটা নিতে? হুম,
এই বোর্ড আপনি আমি দুজনে টাইম নিতে বের করতে পারবো না, এত পাওয়ার স্পিড।
কি কন?
আমি আপনাদের ভিউয়ারদের বলি ভাই, যাদের বাসায় মানে কিচেন রুম স্পেস কম তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা তাদের জন্য না। যাদের স্পেস বেশি, রান্না বান্না বেশি, অনেক রান্না বান্না করবেন, রুম গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা আজকে।
এইটা নাকি 2-3 জন লোক মিলে নাকি এই বোর্ডটা নাকি আমাদেরকে ছুটাইতে হবে। ভদ্রলোক মুখে বলছে, আমি আজকে বাস্তবে ওনার সাথে পরীক্ষাটা করব, তারপরে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি।
আজ প্রথমে আমরা ব্র্যান্ড সম্পর্কে বলে দেবো। ব্র্যান্ডটা হবে আপনার ফ্রাঙ্কো কোম্পানি, যেটা জার্মানের কোয়ালিটি, অ্যাসেম্বল হয় কিন্তু চায়না থেকে।
ওকে, হুম হুম হুম
আজকে এটা হুড এবং চুলা দুটো মিলে একটা প্যাকেজ থাকবে, হুড চুলা প্যাকেজ থাকবে।
হুড চুলার প্যাকেজ।
যে অনেকে খুঁজে চুলা এবং হুড একসাথে মিলিয়ে নিচ্ছে, দেখা যায় কি চুলা ভালো পড়ছে হুড ভালো পড়ে না, হুড ভালো হলে চুলা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই কোম্পানির ভিতরে বেস্ট যে চুলাটা আছে ওই চুলাটা দেখানোর জন্য আমি নিয়ে হাজির হয়েছি, এবং বেস্ট যে হুডটা আছে ওই চুলাটা মানে হুডটা কিন্তু আজকে আপনারা দেখাবো। যে হুডটা হবে আপনার voice control plus auto sensor plus কিন্তু আপনার হবে কিন্তু টাচ সিস্টেম।
ওকে, হুম,
মানে আপনি যদি দেখা যায় আগে যেগুলো থাকতো কি দিত যে আপনার বাটন সিস্টেম, দিত, তারপর আপডেট করে করছে টাচ করছে, তারপর সেন্সর করছে, তারপর এখন কি করতেছে আপনার ভয়েস কন্ট্রোল করতেছে।
হাত দিয়ে টাচ করতে হইতো।
যদি কখনো একটা সমস্যা হয় আরেকটা কিন্তু ব্যাকআপ নিতে পারবেন।
হুম হুম,
আমি প্রথমে আপনার এই হুডটা চালাই, দেখেন।
ওকে।
হ্যালো ফ্রাঙ্কো
কি ভাই, বাসার বউ তো কথা শুনে না ভাই।
ভাই, এই হুডে কথা শুনবে ভাই, হাই স্পিড দেখেন একে, হ্যাঁ আপনার এটা কিন্তু সাকশন যেটা করবে তিন সেট থেকে সাকশনটা করবে, মাঝখান থেকে করবে, সাইড থেকে করবে, এ পাশ থেকে করবে, up and down.
হাই হাই, কি কয়? ও রে ভাই, হাঙ্গর মাছের মুখ, up and down, চমৎকার।
এবং বড় একটা ব্লোয়ার মোটর কিন্তু এটার ভিতর দেওয়া আছে, বিগ সাইজের, বড় সাইজের মোটর দেওয়া আছে। এবং এটা
কিন্তু আপনি তো বললেন যে এই বোর্ড নিয়ে আমরা টানাটানি করতে হবে, কই বোর্ড টোর্ড দেন আমরা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকদের দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে অন করলাম, হাত দিয়ে এখানে স্পিডে দিয়ে দিলাম 1 2 3, লাইটটাও জ্বালাই দিলাম, কত সুন্দর এলইডি ডিসপ্লে।
হুম, ওকে। ওরে ভাই, আরে চমৎকার, এলইডি লাইট আছে, পারবেন তো?
এই যে বোর্ডটা দেখছেন না ভাই, আরে ভাই সাড়ে
দিলেই ধরে তো।
টান দেন না ভাই,
ওরে দেখি এবার টান দেন তো।
এটা টান দেন, এই যে।
আরে
আচ্ছা এটা একটা জিনিস দেখেন ভাই, এই যে হুড চলে আসবে কিন্তু,
দেখেন হুড চলে আসতেছে, কিন্তু হুড কিন্তু দেখেন এখনো কিন্তু হুডের সাথেই। ওরে ভাই, আরে বাপরে বাপ,
এই দেখেন, এই একটু মজা পাইবেন, দেখেন এই হুড চলে আসে, কাঠ কিন্তু আসার কোনো নামগন্ধ কিন্তু নাই।
হুম হুম, ওরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই, পারবেন? আরে ভাই, মানে আপনার অবস্থা খারাপ।
আমি কি বলছি ভাই, যাদের কিচেন রুম ছোট তারাই ম্যাক্স স্পিড দিয়ে চালাবেন না, তারা এক স্পিড অথবা দুই স্পিড দিলেই কিন্তু আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এত স্পিড কিন্তু দিলে তাদের কিন্তু কিচেন রুম অনেক বড়, কাজ বেশি, তারা কিন্তু ম্যাক্স স্পিড দিয়ে চালাবেন।
হুম,
এখন প্রশ্ন হচ্ছে ভাই কিচেন হুড কেন কিনবেন? অনেকে কিন্তু জানে না, অনেকে ভিডিও দেখে যে এই জিনিসটা আসলে কি, এটা কাজটা কি। এটা হচ্ছে রুম যে আপনার তেল কাজটা যে ভাবে অনেক সময় দেখা যায় না রুম আপনার ধোয়ায়, তারপরে হচ্ছে যে ওই আপনার চুলা যে রান্না বান্না করি ধোয়া হয়, প্লাস হচ্ছে ময়লা তেল কাজটা যেগুলো থাকে এইগুলো কিন্তু আপনার কিচেন হুডে বের করে দিবে। আর যদি ভালো স্পিড ভালো সাকশন যদি না হয় তাহলে কিন্তু কিচেন হুড কিনে লাভ নেই
কিন্তু ভাই কিচেন হুড কেনার পরে তো আরো একটা সমস্যা আছে, দেখা যায় আপনাদেরকে ফোন দিতে হয়, আপনারা লোক পাঠান, তারপরে ক্লিন করে নানান ঝামেলা ভাই।
ভাই। এটা হচ্ছে অটো হিট ক্লিন সম্পূর্ণ, মানে আপনি নিজের ক্লিন নিজে করে নিতে পারবেন। কিভাবে করে নিতে পারবেন এটার ভিতরেই আছে।
এইটার মধ্যেই একটু দেখেন তো দেখি।
একটু আমাদের ভিউয়ারদের দেখেন, এই যে অন করলাম না, এখানে কিন্তু হিট ক্লিনটা দেওয়া আছে।
ওকে, হুম ওকে,
এই যে এখানে জাস্ট চাপ দিলেই হবে, এখানে চাপ দিয়ে ধরে থাকলে আপনার অটোমেটিক হিট ক্লিনটা কিন্তু চলে আসবে।
ও লোক ছাড়াই ক্লিন করতে পারবে।
আপনার অটো ক্লিন, কোনো লোক লাগবে না, জাস্ট যত তেল চর্বি ময়লা যেগুলো আছে এসে এখানে যে ডাস্টের যেটা আছে এই ডাস্টেরটা জমা হবে। আপনি কি করবেন, শুধু এই ট্রেটা খুলে ওয়াশটা করবেন।
চমৎকার ভাই। এখন আমরা চুলাটা একটু হুড তো জানা বললেন, চুলাটার কি অবস্থা একটু বলেন।
এবার চুলাটা আপনাকে দেখে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু চুলাটা হবে।
ওকে,
যেটা আপনার জিগটা ধরেন দেখেন, এই জিগটার ওজন আছে প্রায় কিন্তু একটা জিগ 1 কেজির উপরে।
ও চমৎকার। এটা কি ডাই কাস্টিং?
এটা হবে একদম ইয়া হবে, এটা কাস্টিং না ভাই, এটা ঢালাই ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন। এবার বানারের দিক থেকে আসি, এই বানারটা হবে কিন্তু সম্পূর্ণ পিতলের বানার। আর বানারটার সাইজ দেখেন ভাই, ব্রাশ বানার, বড় সাইজের বানার কিন্তু হবে।
ওরে ভাই, ব্রাশ বার্নার, বিগ সাইজের বার্নার কিন্তু হবে।
আর আপনি এটা কত কেজি লোড দিবেন? আপনি এইটার ভিতরে যদি আপনি 100 100 200 কেজি মতো লোড দিতে পারেন। আমি তো আপনার দেখাই, এই একটু দুজন লোক আসো,
কি কি ব্যাপার
এই দেখেন
দেখেন, মানে এটার মধ্যেই দাঁড়ান আগে আপনি পরে উঠেন, আপনার ওজন কত আগে তাই না?
এইটার ভিতরে যে ভাই আমার ওজন কম, মাত্র 65 কেজি।
দেখেন এত বড় লম্বা চূড়া একটা মানুষ, আর এই যে একজন আপনি ভাই ভাই গেল গেল, হাই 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 গেল, ওরে নাচানাচি শুরু হইছে, কি নাচানাচি করতেছেন?
এই যে এই ছেলে আছে আমার দোকানে, ওর গায়ে আছে 80 কেজি। ওঠো বিসমিল্লাহ, কোনটা কিচ্ছু হইব না। এই যে দেখেন এগুলা কিচ্ছু হইব না, এগুলা আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন। তারপরে বড় কথা হচ্ছে ভাইয়া, এটা যে ব্যাক পার্ট আছে, এই ব্যাক পার্টটা হচ্ছে এনামল কোটিং বডি। দেখা যায় সব চুলার যে ব্যাক পার্ট যেগুলো সেগুলো কিন্তু নন স্টিক হয়, দেখা যায় লংজিভিটি বেশি হয় না, জং মরিচের রাস পড়ে, জং মরিচের রাস কিন্তু পড়ে যায়, কিন্তু এই বডিটা কিন্তু জং মরিচের রাস কিন্তু পড়বে না,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। কিন্তু ভাই এই শাইনিংটা আজীবন থাকবে তো?
আজীবন থাকবে।
আমাদের বাসায় তো কাজে আপনার হচ্ছে লোহার ছোবা বা ব্রাশের ছোবা, কোনো সমস্যা হবে না?
জি, কোনো সমস্যা নেই, নিজের মতো করে ইউজ করবেন। এই যে বডিটা আছে না, কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি আছে, কোম্পানি থেকে 1 বছর বডি গ্যারান্টি পাবেন, অটোর গ্যারান্টি পাবেন।
ওরে চমৎকার। আচ্ছা, এখন আমরা দাম দরে চলেই আসি, কেমন কি প্রাইজিং হলে এই প্যাকেজটা নিতে পারবো?
হ্যাঁ, এই যে চুলা যেটা আছে, এটা আমাদের যেটা রেগুলার প্রাইস যেটা আছে 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা।
হ্যাঁ, এবং যেটা ফুড যেটা আছে, এটা আমাদের রেগুলার প্রাইস দিচ্ছে আপনার 42,500 টাকা।
আপনি তো বলছেন আজকে 50% ডিসকাউন্টে আশা করি পাবেন।
না ভাইয়া সরি, আমাদের ওইগুলো নাই। ওই যে আপনার কাছে দাম চাইবো 70,000, তারপর আপনাদের 50% এগুলো আমরা করি না, আমাদের দোকান থেকে হয় না। হ্যাঁ, আপনার ডিসকাউন্ট দিব অল্প কিছু, যেটা না হইলেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার এখন প্রশ্ন থাকতে পারে এত দাম, এত দাম যে চুলা তো বা 10,000 টাকা চুলা পাওয়া যায়, 12,000 টাকা একটা চুলা আমি 22,000 টাকা দিয়ে কিনলে কেন আছে না? আমার দোকানে দেখে একটু দেখেন, শত শত চুলা আছে, এই যে বিভিন্ন চুলা আছে আপনার। এই চুলা নেবেন 10,000, এটা নেবেন 12,000। এই যে এরিস্টনের চুলা আছে, ভিডিও দেখেন খুব সুন্দর সুন্দর চুলা, আপডেট ভার্সন চুলা, মাত্র 13,500 টাকা।
কিন্তু ভাই এটা 22,000 টাকা।
তবে এইটা কেন, এইটা 22,000 টাকা কেন? এটা হচ্ছে বডি যেটা আছে, ঠিক 12 mm body, enamel coating body, auto guarantee, direct replace guarantee দেয় কোম্পানি, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোম সার্ভিস সারা বাংলাদেশ পাবেন, সারা বাংলাদেশ হোম সার্ভিস দেবে।
সারা বাংলাদেশ 22,000।
22,000 আর হচ্ছে আপনার 42,500। হ্যাঁ, এখান থেকে কোম্পানি দুটো যারা একসাথে নেবেন, সিঙ্গেল সিঙ্গেল দাম একটাই থাকবে।
ওকে, আচ্ছা,
প্যাকেজ যারা নেবেন দেখেন 22,000 টাকা যোগ হচ্ছে আপনার 42,500 টাকা, 64,500।
হুম, ওকে,
ডিসকাউন্ট কোম্পানি থেকে আমরা কাস্টমারকে দিই 10% ডিসকাউন্ট দিই, কিন্তু কোম্পানি থেকে যারা প্যাকেজ নেয় তাদের জন্য কোম্পানি ডিসকাউন্ট রাখছে 20%।
হুম, ওরে ভাই, মানে
দাম থাকবে মাত্র 51,600 টাকা।
অনলি
51,600 ভাই অনলি না, কিন্তু অনেক বেশি।
না, কিন্তু যেই ডিসকাউন্টটা দিছেন আসলে কম মনে হয়।
কোয়ালিটি ভাই, মূল কথা হচ্ছে কোয়ালিটির উপরে এই যে আপনাকে কোয়ালিটি আমি দেখাইতেছি সেই হিসেবে দাম কম।
হুম হুম,
এটার কোয়ালিটির উপরে কিন্তু দাম কম, কিন্তু দেখা যাবে না প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে যেতেছে।
না আমি তো সেটাই বললাম।
যদি আপনি বারবার না একবার কিনবেন, 100 বছর 100 বছর চালাইবেন,
হুম, আসলে একটা কথা আছে না, আপনি মালে ঠকতে টাকায় ঠকেন, মালে না।
মালে ঠকবেন না,
সেক্ষেত্রে আপনার কষ্টের টাকা ভালো জিনিস একটাই কিনেন, বারবার কেনার দরকার নেই ভাই।
বারবার কেনার দরকার নেই।
একটাই ভালো জিনিস কিনবেন, অনেকদিন ব্যবহার করবেন।
হ্যাঁ, আমি আপনার যেটা করে দিতে পারবো কোম্পানিকে রিকোয়েস্ট করে সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি করে দিতে পারবো।
হুম, এবং ইনস্টলেশনের ব্যাপারটা
আর যারা ঢাকার বাইরে ইনস্টলেশন যদি করাতে চান, আমাদের যাতায়াত ভাড়া দিয়ে দিবেন, আমাদের লোক যে ইনস্টলেশন করে দিয়ে আসবে। আর যারা ঢাকার ভিতরে নেবেন, দেখা যায় কি ইনস্টলেশন প্লাস ডেলিভারি দুটোই ফ্রি পাবেন। যারা ইনস্টলেশন ঢাকার বাইরে করবেন না, 1500 টাকা আপনি কম পাবেন।
ওকে, এখন বলে দিবেন কিভাবে আসবো, কিভাবে অর্ডার করবো।
ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যাতে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবে। এছাড়া যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তার জন্য আমাদের শোরুমের ঠিকানা Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নম্বর 96-97।
আর যারা অবশ্যই আপনারা এসে দেখে শুনেও কিন্তু চমৎকার এই কিচেন হুড এবং চুলা কিন্তু নিতে পারবেন।